আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুরোধে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বালা হাতুনের মৃত্যু নিয়ে। অনেক দর্শকেরা জানতে চাচ্ছেন এবং কুরুলুস ওসমান সিরিজের দর্শক হিসেবে আপনার জানা থাকা দরকার যে আসলেই ঐতিহাসিকভাবে বালা হাতুনের মৃত্যু কত সালে হয়েছিল এবং তিনি কত বছর জীবিত ছিলেন। ইতিহাস মতে বালা হাতুন কি ওসমান গাজীর আগে নাকি ওসমান গাজীর মৃত্যুর পরে তিনি মৃত্যুবরণ করেছিলেন? সিরিজে যেভাবে আগুনে পুড়ে মৃত্যু দেখানো হচ্ছে, ইতিহাসের সাথে এটার মিল আছে কিনা, সিরিজের সাথে ইতিহাসের মিল অমিল, অর্থাৎ সিরিজ নয় ঐতিহাসিকভাবে বালা হাতুনের মৃত্যু সম্পর্কে আলোচনা করব। তাছাড়া ওসমান গাজীর জীবনে বালা হাতুনের অবদান সম্পর্কে কিছু আলোচনাও করব। সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। কুরুলুস ওসমান 180তম ভলিউমের প্রচারের পরে কুরুলুস ওসমান প্রেমী যারা আছে, শুধু বাংলাদেশেই নয়, অ্যারাবিক, পাকিস্তানি, ইন্ডিয়ান মুসলিম দর্শক এবং ইংলিশ ভাষাভাষীর মানুষ, সারা পৃথিবীর আনাচে কানাচে যারা কুরুলুস ওসমান সিরিজ দেখে, সবখানেই কিন্তু বালা হাতুনের মৃত্যু নিয়ে ব্যাপক শোরগোল চলতেছে। ইতিপূর্বে পয়েন্ট আকারে আমরা তথ্য উপাত্ত দিয়ে বালা হাতুনের বিদায় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং কি কি কারণে বালা হাতুনের মৃত্যু হবে না সেটা নিয়ে আপডেট না দেখে থাকলে ভিডিওগুলো দেখে নিন, অনেক তথ্য জানতে পারবেন। আমরা তাহলেই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কোনো আপডেট আর মিস হবে না আপনার। কুরুলুস ওসমান 180তম পর্বে যে ঘটনাটা ঘটল, বালা হাতুনকে যেভাবে আগুনে পুড়ে বেগম হাতুনের মতো একজন দুর্বল হাতুনের হাতে মৃত্যু দেখানো হচ্ছে, এটা আমরা আগেও বলেছি কোনোভাবেই সম্ভব নয়। মূলত একটা বিষয় যদি আপনি খেয়াল করেন, বালা হাতুনকে নিয়ে আমরা যতই সমালোচনা করি না কেন, বালা হাতুনকে আমরা অনেকেই কমতান বালা হাতুন, তিনি একাই দুর্গ জয় করে, বিভিন্নভাবে আমরা বালা হাতুনকে নিয়ে ট্রল করি। তবে বালা হাতুনের চরিত্রটা কুরুলুস ওসমান সিরিজে অন্যতম আকর্ষণীয় এবং খুবই শক্তিশালী একটা চরিত্র। আপনি যে দিক থেকেই চিন্তা করেন না কেন, ইতিহাস মতে সব দিক থেকেই বালা হাতুন একজন শক্তিশালী হাতুন ছিলেন। তিনি যুদ্ধের দিক থেকেও শক্তিশালী ছিলেন, তলোয়ার চালনা থেকে শুরু করে সব তিনি পারতেন এবং সেই সাথে একজন মা হিসেবে উদার, প্রকৃত মায়াময় এবং ভালো মনের মা ছিলেন। সন্তানদের প্রতি তার ছিল প্রবল ভালোবাসা, সিরিজেও আমরা তা দেখতে পেয়েছি। তিনি একজন ভালো স্ত্রী ছিলেন। ওসমান গাজীকে কথা দিয়ে হোক, ধৈর্য দিয়ে হোক, একজন মহিলা হিসেবে যতটুকু সম্ভব তিনি ওসমান গাজীকে সাহায্য করেছেন ওসমানীয় খেলাফত প্রতিষ্ঠায়। যদিও সিরিজে অনেক সময় একটু বাড়াবাড়ি হয়ে গেছে, অতিরঞ্জিত কিছু ঘটনা বা দৃশ্য দেখানো হয়েছে সিরিজে। তবে এটা সিরিজ যেহেতু এমন কিছু বিষয় থাকা অস্বাভাবিক নয়। তবে বালা হাতুন যত গুণের অধিকারী ছিলেন, ইতিহাসের সেই সবগুলো দিকই সিরিজেও ফুটিয়ে তুলেছেন পরিচালক। আমরা ইতিহাসে বর্ণিত সবগুলো গুণই সিরিজে বালা হাতুন চরিত্রে দেখেছি। তবে বেগম হাতুনের হাতে তার মৃত্যু সিরিজে দেখানো হচ্ছে, এটা কোনোভাবেই মানা যায় না। তো চলুন বালা হাতুনের মৃত্যু নিয়ে ইতিহাস কি বলে জেনে নেই। 1292 সালে বালা হাতুনের বিয়ে হয়েছিল এবং পরবর্তীতে ওসমান গাজী বুসরা বিজয় করেছিলেন 1326 সালে এবং এইটাই ওসমান গাজীর সর্বশেষ যুদ্ধ ছিল। যদিও কিছু ইতিহাসে বলা আছে বুসরা বিজয়ের সময় ওসমান গাজী অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। তখন তার ছেলেরা ওরহান গাজী, আলাউদ্দিন বে, কনুর আল্প, আয়দুগদু আল্প, মিহাইল কোসেস তারা বুসরা বিজয় সম্পূর্ণ করেছিলেন। সেখানে ওসমান গাজীও ছিলেন। তবে বালা হাতুনের বিষয়ে ইতিহাসে জানা যায় সেটা হলো যে বুসরা বিজয়ের 2 বছর আগে অর্থাৎ 1324 সালে বালা হাতুনের মৃত্যু হয়। মালহুন হাতুন এবং ওসমান গাজীর মৃত্যুর আগে অর্থাৎ তাদের দুজনেরই আগে বালা হাতুনের মৃত্যু হয়েছিল বলে ইতিহাসে পাওয়া যায়। যদিও সিরিজে এখন পর্যন্ত বুসরা বিজয়ের ধারে কাছেও আমরা আসি নাই। আমরা জানি ইতিহাসে বুসরা বিজয়ে বুসরা শহর দীর্ঘ 9 থেকে 10 বছরের মতো অবরোধ ছিল। 1317 সালে ওসমান গাজী বুসরা অবরোধ করেন। তো বুসরা অবরোধিত এখনো শুরুই হয়নি। ইতিহাসে অবরোধ হওয়ার অনেক পরে 1324 সালে বালা হাতুনের মৃত্যু হয়েছিল। সুতরাং ঐতিহাসিকভাবে এখনো বালা হাতুনের মৃত্যুর সময় হয়নি সিরিজে। যদিও ইতিহাসে মালহুন হাতুন ও ওসমান গাজীর আগেই বালা হাতুনের মৃত্যু হয়, কিন্তু বুসরা অবরোধ হবে, তারপর অবরোধের মধ্যবর্তী বা শেষের দিকে বালা হাতুন মারা যাবেন। বালা হাতুনের মৃত্যু সম্পর্কে বালা হাতুন আগুনে পুড়ে শহীদ হয়েছে এমন কোনো তথ্য ইতিহাসে পাওয়া যায় না। তিনি প্রাকৃতিক কারণে, অসুস্থতা এবং বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছিলেন বলে কিছু ইতিহাসে জানা যায়। বালা হাতুন আগুনে পুড়ে মারা গিয়েছিলেন মর্মে কোনো তথ্য আমরা ইতিহাসে পাইনি। তো আজকের ভিডিওতে আমরা ওসমান গাজীর সুযোগ্য স্ত্রী বালা হাতুনের ঐতিহাসিক মৃত্যু নিয়ে আলোচনা করলাম। সেই সাথে সিরিজে তার অবদান এবং বর্তমানে যে আগুনে পুড়ে তার মৃত্যু হবে না বলে ইতিহাস থেকেও তার প্রমাণ পেলাম। ইতিহাস জানার জন্য কয়েকটি বইয়ের নাম বলে দিচ্ছি, স্ক্রিনে লিখে দিলাম। এই বইগুলো পড়লে আপনারা সঠিক ইতিহাস জানতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তীতে কুরুলুস ওসমান সিরিজের ট্রেইলার বিশ্লেষণ সহ সকল আপডেট পেতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।